Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকসের উপর নির্মিত আরও একটি টেলিগ্রাম বটের হাই পাওয়ারফুল Airdrop শেয়ার করব। এটা কিন্তু কোনো প্রকার মাইনিং অ্যাপস না, একটি Airdrop. আপনার শুধুমাত্র একবার পার্টিসিপেট করে রেখে দেবেন এবং সময় মতো আপডেট ফলো করে এখান থেকে একটা পেমেন্ট নিয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের এই প্রজেক্টটাতে সবাই অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টটা কিন্তু সেম অ্যাজ ডগ কয়েন্স এবং ক্যাট কয়েন্স Airdrop এর মতো। তো আমি আপনাদেরকে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে একটু দেখাই দিচ্ছি। দেখেন, আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি তার নাম হচ্ছে মূলত BYIN, আর এটা কিন্তু অলরেডি একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ওনাদের ten point three K community হয়ে গেছে, ঠিক আছে? আর এই প্রজেক্টটা খুব সম্ভবত পিপি কয়েন তারা বিল্ড আপ করছে কিনা, এখানে আসলে পিপি কয়েনের অনেকগুলো সিম্বল টুম্বল দেওয়া আছে। আসলে এটা যারাই বিল্ড আপ করুক না কেন, যেহেতু এটা টন ব্লকসের আন্ডারে আসতেছে, সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্টটা থেকে আমরা সবাই ভালো একটা পেমেন্ট পাবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই BYIN প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আমি প্রজেক্টের নাম লিখে দিচ্ছি BYIN airdrop power by TON Blockchain, হুবহু ডগস অ্যান্ড ক্যাটস Airdrop এর মতো আরও একটি আগুন অফার, সবাই অতি দ্রুত জয়েন করে নিন, কাজ ছাড়া যদি হান্ড্রেড পার্সেন্ট একটা পেমেন্ট পাইতে চান, ঠিক আছে? তো যাই হোক, এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্কটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। হ্যাঁ, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা টেলিগ্রাম বটন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে গোতেটা ক্লিক করুন, ক্লিক গো। গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার এটা সার্চ হবে, ঠিক আছে? একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে একটু সার্চ হয়ে যাবে। তো ফাইনালি আপনি কন্ট্রোতে ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কি বলছে, টপ টার কিন্তু লাভের ভিতর সিক্স আছে আমার, ঠিক আছে? তো যাই হোক, আমি কি করবো, এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এই যে জয়েন BYIN কমিউনিটি, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই যে BYIN কমিউনিটিতে জয়েন করবেন। তো এখান থেকে জয়েনটা ক্লিক করুন, জয়েনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে জয়েন করার পর এখান থেকে আবার বাইনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পরে এই যে ক্লাইম আছে, ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার ইনভাইট করতে আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন। তারপর এখান থেকে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে ক্লিক করেন, এখান থেকে কিন্তু আপনার লিডার বোর্ডে র্যাঙ্কিং র্যাঙ্কিং সমস্ত কিছু শো করবে, ঠিক আছে? তারপর এখানে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডসে গেলেও কিন্তু আপনি আপনার ইনভিটেশন করতে পারবেন, ঠিক আছে? এই জাতীয় প্রজেক্টগুলো একেবারে সিম্পল একটা প্রজেক্ট, শুধুমাত্র একটা Airdrop আপনি পার্টিসিপেট করে রেখে দেন আর আমার ইউটিউব চ্যানেলটা এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখেন, ঠিক আছে? সাবস্ক্রাইব এবং জয়েন করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিয়েছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারী অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।